আসসালামু আলাইকুম, স্বাগতম Jasmin Rosui Ghor। Crispy জিলাপি যেটা তৈরি করেছি আমি মাসকলার ডাল দিয়ে। আমি এখানে এক কাপ মাসকলার ডাল নিয়েছি আর ওয়ান ফোর্থ কাপ পোলার চাল। আমি সারা রাত এটাকে ভিজিয়ে রেখেছি। এরপরে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে বাটায়ও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে এখানে অল্প অল্প করে পানি দিব এবং পেস্টটা তৈরি করে নিব। একদমই স্মুথ একটা পেস্ট তৈরি হবে। ডালটাকে ব্লেন্ড করে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক যখন এই অবস্থায় আসবে তখনই আমি এটাকে হাত দিয়ে খুব ভালো মতো ফেটে নিব। আমি ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে ফেটে নিব যতক্ষণ পর্যন্ত না পুরো ডালটা, ডালের পেস্টটা একদমই হালকা হয়ে যায়। ঠিক এইভাবে যখন স্মুথলি পড়বে তখনই আমি এটাকে রেস্টে রেখে দেব কিছু সময়ের জন্য। এবার আমি শিরা তৈরি করে নিচ্ছি। দুই কাপ চিনির সাথে এক কাপ পানি দিয়ে এরপর আমি এখানে ওয়ান টেবিল স্পুন লেবুর রসও দিয়ে দিব। প্রথমে চিনিটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। লেবুর রসটা দেওয়ার ফলে চিনিটা শক্ত দানা বেঁধে বা ক্রিস্টাল হবে না। চিনিটা গলে যেতে যেতেই আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার। আপনারা চাইলে বেটারটার সাথেও ফুড কালার মেশাতে পারেন। আমি শিরাতে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিয়েছি আমি এখানে এক চিমটি এলাচি গুঁড়ো। শিরাটা সাত আট মিনিট জাল করে নিয়ে যখন দেখব ঘন একটা আঠালো শিরা তৈরি হয়ে গিয়েছে, এখানে কোনো তার হবে না, বাট ঘন আঠালো শিরা তৈরি হবে। এরপরে সাইডে রেখে দিয়েছি। এবার আমি জিলাপিটা তৈরি করে নিব। আমি একটা সসের বোতল ব্যবহার করছি এখানে। ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখনই আমি জিলাপিগুলো তৈরি করে নিব। চেষ্টা করেছি খুব সহজ করে দেখিয়ে দেওয়ার জন্য। তেলটা অবশ্যই কুসুম গরম অবস্থায় থাকতে হবে, না হলে আমরা যখন এই বেটারটা দিয়ে জিলাপিটা পেঁচাতে থাকবো তখন চট করে ভেসে উঠবে। আমি এইভাবে সবগুলো জিলাপি তৈরি করে নিয়েছি। এবার বাদামি ক্রিস্পি করে ভেজে নিয়ে আমি তুলে নিব। আমি কয়েকবারই জিলাপিটা তৈরি করেছি। আমি এবার দেখিয়ে দিচ্ছি, ঠিক যখন এরকম বাদামি রং হবে তখনই আমি জিলাপিগুলো তৈরি করে নিয়ে শিরায় দিয়ে দিব। আমি চেষ্টা করেছি সহজ করে রেসিপিগুলো দেখিয়ে দেওয়ার জন্য। আশা করি আপনারা উপকৃত হয়েছেন। এবার আমি শিরার ভেতরে দিয়ে দিচ্ছি। শিরাটা অবশ্যই কুসুম গরম থাকবে এবং জিলাপিগুলো একদমই গরম থাকবে। এরপরে আমি এখানে চার পাঁচ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে নিয়ে এরপরে আমি জিলাপিগুলো শিরা থেকে তুলে নিচ্ছি।
খুবই মজাদার এই রেসিপিটি এবং এই জিলাপিগুলো অনেক সময় ধরে ক্রিস্পি থাকে। আমি দুই দিন রেখে দিয়েছি ঘরে, একদমই ক্রিস্পি ছিল। এভাবে আমি জিলাপিগুলোকে একটা স্ট্রেনারের উপরে রেখে দিচ্ছি, মানে একটা স্ট্রেনের উপরে রেখে দেওয়ার পর এক্সট্রা যে শিরাটা আছে সেটা ঝরে যাবে। আবারও একটু ভেজে নিয়ে দেখিয়ে দিচ্ছি। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।